আসসালামু আলাইকুম। আপনারা যারা ইতিমধ্যেই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন কোর্সে অ্যাড হয়েছেন, আপনারা কিভাবে আপনাদের এক্সামের পিডিএফগুলো যে আমরা দেব সেগুলো কিভাবে পাবেন, আজকে আমরা সে বিষয়ে বিস্তারিত দেখব। আপনারা প্রথমে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি এখানে এসে আপনি স্টুডেন্টদের ড্যাশবোর্ডে ক্লিক করবেন। আপনি নর্মালি যখন স্টুডেন্ট ড্যাশবোর্ডে ক্লিক করবেন তখন এই ধরনের একটা ডিসপ্লে চলে আসবে। এইখানে কোর্স সমূহ, ফ্রি পরীক্ষা, premium result, exam class routine, exam P D F আর বুক এবং নিয়োগ বিজ্ঞপ্তি, এই অপশনগুলো আছে। তো আমরা একটু এক্সাম রুটিনটা আজকে দেখে নেই। এর সাথে এক্সাম রুটিনটা হচ্ছে এইখানে দেখেন অনেকগুলো কোর্স আছে। এখানে ধরেন হচ্ছে এইখানে গিয়ে জুনিয়র ইনস্ট্রাক্টর যে ব্যাচটা আছে, ব্যাচ টু, আপনি ধরে নিলাম এই ব্যাচের স্টুডেন্ট। এখানে যাওয়ার পরে দেখবেন একটা যে যে ডিপার্টমেন্টে আপনি স্টুডেন্ট সেখানে ক্লিক করার পরে এইখানে আপনি পিডিএফটা আসার সাথে সাথে দেখেন এই অপশনগুলো চলে আসবে। একটা অপশন হচ্ছে পড়ুন আর একটা অপশন হচ্ছে ডাউনলোড। পড়ুন, পড়ুনটা কি, আপনি যদি এইখানে ক্লিক করেন, আপনি দেখেন এইখানে জুনিয়র ইনস্ট্রাক্টর এমসিকিউ প্রস্তুতি course batch two junior instructor exam এত এত সিলেবাস সম্পূর্ণ দেওয়া আছে। এইখানে দেখেন বাংলাদেশ বিষয়াবলী বিসিএস কোশ্চেন ব্যাংক, এখানে বিসিএস কোশ্চেন ব্যাংকের এখানে হচ্ছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ বিসিএস, আটচল্লিশতম বিসিএস, সব বিসিএসই আছে। এইখানে প্রত্যেকটা বিসিএস এর কোশ্চেনে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে কোন কোশ্চেনটা কি এভাবে আসছে সবকিছু। এখান থেকে চাইলে আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করে, এই যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করতে পারেন। ডাউনলোড অপশনে গিয়ে ক্লিক করে এইখানে দেখবেন যে ডাউনলোড হয়ে গেলে এখানে ডাউনলোডে এখানে এই যে পরীক্ষা নং এক এখানে চলে আসবে। এই যে পরীক্ষা নং এক দেখেন প্রত্যেকটা কোশ্চিন এখানে বিসিএস প্রশ্ন ব্যাংকের সাথে যে কোশ্চিনগুলো দেওয়া ছিল অ্যাড সহকারে সহকারে এগুলা দেয়া আছে। এখান থেকে আপনারা সরাসরি আপনার ডিপার্টমেন্ট অনুযায়ী পিডিএফগুলো নিতে পারবেন। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আমাদের পিডিএফগুলো ডাউনলোড করে এবং রুটিনটা দেখে। এই বিষয়গুলো আপনারা যারা এখনও অবগত না, এই ভিডিওটা দেখে সেভাবে আপনারা প্রবেশ করুন, তাহলে আপনারা প্রত্যেকটা এক্সামের জন্য পিডিএফ এবং রুটিনের সাথে মিলিয়ে পিডিএফগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।